পর্দা ফাঁস হওয়ার পরে রুডি ও কুন্তলা পালালো। হ্যাঁ বন্ধুরা, আমরা এমনটি দেখতে পাবো অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আগামী পর্বে। দীপা রুডির কাপড়ে আগুন লাগিয়ে দিল। সেনগুপ্ত বাড়ির সবাই ব্যতিব্যস্ত হয়ে উঠল, আগুন আগুন করে চিৎকার করতে থাকে। কুন্তলা ভয় পেয়ে যায়। কুন্তলা ভুলবশত ছদ্মবেশী ডরথি অর্থাৎ রুডি বলে চিৎকার করে ওঠে। রুডিও ভয় পেয়ে মম মম বলে চিৎকার করতে থাকে, বলতে থাকে oh my god, oh my god, mom বাঁচাও বাঁচাও। ঠিক সেই মুহূর্তে দীপা রুডির নকল চুল ধরে টান দিতেই খুলে পড়ে যায়। এটা দেখে সোনা চমকে যায়। সেনগুপ্ত বাড়ির সবাই অবাক হয়ে যায়। রুডি, কুন্তলা ও উর্মি ভয় পেয়ে যায়। সোনা নিজের মায়ের সঙ্গে করা ভুলগুলো ভাবতে থাকে। সোনা ভাবতে থাকে তার মাকে করা অপমানের ওই দিনগুলো। সোনা বলেছিল, এই মহিলাই আমার রুডিকে খুন করেছে, এই মহিলার জন্য আজ আমাকে সাদা কাপড় পরতে হয়। তখন সোনা পড়ে থাকা লাঠি তুলে রুডিকে উদম পিটুনি দেয় আর বলতে থাকে, শয়তান, তোর জন্য আমার জীবনটা তছনছ হয়ে গেছে। তখন রূপা সোনার হাত থেকে লাঠিটা নিয়ে বলতে থাকে, আমি যে ভুলটা করেছি তোমাকে এই ভুল করতে দিব না। তখন উর্মি ভাবতে থাকে, দীপা তাকে বরাবর ওয়ার্নিং দিয়েছিল সূর্যকে ভুল ওষুধ না দিতে। তখন উর্মির মনে ভয় জাগে। উর্মি তখন ভাবতে থাকে, না না, সবাই আমাকে অপরাধী ভাববে। এই বলে উর্মি নিজেকে শেষ করে দেওয়ার জন্য বিয়ের মণ্ডপে থাকা ছুরি তুলে নিজের পেটে ঢুকিয়ে নেয়। তখন সেনগুপ্ত বাড়ির সকলেই উর্মিকে নিয়ে ব্যস্ত হয়ে পড়ে। তো বন্ধুরা, অনুরাগের ছোঁয়া আগামী পর্বে আমরা যদি এমনটা দেখতে পারি তাহলে কেমন?